সম্মানিত কৃষক বন্ধুরা, বা যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন, আমার প্রশ্ন হচ্ছে আমরা অনেকেই শসা আর ক্ষীরাকে এক করে ফেলি। এর মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। আমার হাতে যে বা ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শসা। শসা আর ক্ষীরার কিছু বেসিক পার্থক্য আছে, যেগুলো আমি আপনাদের একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে আমার দেখেন হাত দিয়ে আমি নাড়াচাড়া করছি, এই যে গায়ে সবুজ সবুজ অংশ আছে না, এই যে কাটা কাটা, এটা হচ্ছে কিন্তু শসা। আর যেটা ক্ষীরা হবে সেটা দেখবেন আপনার প্লেন হবে, কোনো প্রকার কাঁটাযুক্ত থাকবে না। আমি যদি সরাসরি ক্ষেত থেকে আপনাদের দেখাই তাহলে আরও ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। শসা, ছোট শসা দেখছেন গায়ে কি পরিমাণ কাটা, এই কাটার কারণে এর নাম শসা। আর যেটা ক্ষীরা হবে সেটা কখনোই এরকম হবে না, এই যে উপরের অংশের মতো এই যে প্লেন, এরকম প্লেন থাকবে। এই যে কাটা কতগুলো। ধন্যবাদ সকলকে।